শীতের সকালে গরম ভাতের সাথে যদি তিন ধরনের সিম ভর্তা হয় তাহলে কি যে মজা লাগে বলে বোঝানোর মতো নয়। আসসালামু আলাইকুম, welcome to Setara mini kitchen. আজকে আমি একই সঙ্গে তিন ধরনের সিম ভর্তা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য এখানে আমি পরিমাণ মতো সিম আগে থেকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি।
পরি
এখন অল্প পরিমাণে পানি দিয়ে এই সিমগুলো ভালো করে সিদ্ধ করে নিতে হবে।
এক
একটা ঢাকনা দিয়ে ঢেকে সিমগুলো খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আর পানিটা কিন্তু একেবারেই শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলের পরিবর্তে আপনারা রান্নার তেল দিয়েও এই কাজটি করে নিতে পারেন, তবে অবশ্যই সরিষার তেলটা দেওয়ারই চেষ্টা করবেন। চুলার তাপটা লো হিটে রেখে এগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে উঠিয়ে নিব। এরপরে একই তেলের মধ্যে ভেজে নিচ্ছি পরিমাণ মতো রসুনের কোয়া। রসুনটা একটু পরিমাণে বেশি দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ভর্তাটা খেতে অনেক বেশি মজাদার হয়। আর চুলার তাপটা লো হিটে রেখে এগুলো সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। এখন এগুলো উঠিয়ে নিব। আবারও একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ সরিষার তেল। তেলটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। শুধু শুকনা মরিচ দিয়েই এই ভর্তাগুলো করে নিব। আপনারা চাইলে কাঁচামরিচও অ্যাড করতে পারেন। চুলার তাপটা লো হিটে রেখে এই মরিচগুলো মচমচে করে ভেজে নিয়ে উঠিয়ে নিব। আমি আগেই বলেছি সিম ভর্তা তিন ধরনের করে নিব। এর জন্য বাকি উপকরণগুলো এখন এই একই তেলের মধ্যে ভেজে নিব। নিয়েছি টমেটো, আলু আর এক পিস মাছ নিয়েছি। এই তিন ধরনের সবজি দিয়েই এই ভর্তাটি করে নিব। আর এগুলো আমি আগেই লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিয়েছি। ভর্তা করার জন্য কাজটা যাতে সহজ হয় এর জন্য টমেটো, আলু, মাছ একসঙ্গেই ভেজে নিচ্ছি। আপনারা চাইলে একসঙ্গেই ভেজে নিতে পারেন। আর কিছুক্ষণ পর পর উল্টিয়ে দিয়ে এগুলো ভেজে নিয়েছি। আর একটা একটা করে এগুলো উঠিয়ে নিব। সবগুলো যখন উঠিয়ে নেওয়া হয়ে যাবে তখন বাকি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এগুলো আগে থেকে ধুয়ে নিয়েছি। চুলাটা বন্ধ করে দিয়ে ওই তেলের মধ্যে এক মিনিটের মতো নেড়ে চেড়ে নিলে এই ধনিয়া পাতাগুলো ভর্তার মধ্যে দিলে ভর্তাগুলো খেতে অনেক বেশি মজাদার হয়। এখন চলে যাচ্ছি ভর্তা করার জন্য। এখানে নিয়ে নিচ্ছি তিনটা শুকনা মরিচ, দুই থেকে তিনটা রসুনের কোয়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি। যেহেতু ভাজার সময় লবণ দেওয়া হয়েছে তাই লবণটা বুঝে দিতে হবে। হাত দিয়ে ভালো করে সব কিছু ম্যাশ করে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি আলু আর সিম। প্রথমে আমি আলু আর সিমটা ভর্তা করে নিব। এখন হাত দিয়ে ভালো করে এগুলো ম্যাশ করে নিতে হবে। একেবারেই মিহি করে ম্যাশ করব না, এইভাবে একটু আধা ভাঙ্গা করেই ম্যাশ করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা আর কাঁচা পেঁয়াজ। আর পেঁয়াজের ব্রেস্তাটা আমি আগেই করে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি আগে থেকেই ভেজে রাখা ধনিয়া পাতা। সব কিছুর সঙ্গে ভর্তাটা মাখিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লেবুর রস। লেবুর রসটা দিতে ভুলবেন না, এতে করে ভর্তাটির টেস্ট আরও বেড়ে যায়। সব কিছু মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এক ধরনের সিম ভর্তা। এখন ভর্তাতে সরিষার তেল অ্যাড করব না, কারণ ভাজার সময় আমি সরিষার তেল দিয়েছি। ভর্তা করার শেষে অল্প পরিমাণে সরিষার তেল অ্যাড করে নিব। এরপরে করে নিচ্ছি পরবর্তী ভর্তাটি। এর জন্য নিয়ে নিচ্ছি শুকনা মরিচ, পরিমাণ মতো রসুন, পরিমাণ মতো লবণ। এখন সব কিছু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি যে মাছের পিসটা আমি ভেজে নিয়েছিলাম, ওই মাছের পিসটা কাটাগুলো বেছে নিয়েছি। দিয়ে দিচ্ছি সিম। এখন হাত দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা আর কাঁচা পেঁয়াজ, পরিমাণ মতো ধনিয়া পাতা দিয়ে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই ভর্তাটি। এরপরে পরের ভর্তাটি করে নিব। নিয়ে নিচ্ছি ভাজা শুকনা মরিচ, ভাজা রসুন, পরিমাণ মতো পরিমাণ মতো লবণ। এখন হাত দিয়ে ভালো করে এগুলো মাখিয়ে নিয়ে এরপরে দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, পেঁয়াজের ব্রেস্তা। এখন এগুলো একটু মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সিম, টমেটো। এরপরেই দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দেওয়ার পরে হাত দিয়ে সব কিছু একসঙ্গে ভালো করে মাখিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সিম টমেটোর এই মজাদার ভর্তাটি। সবগুলো ভর্তা বানানোর পরে দেখতে যতটা লোভনীয় হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার হয়েছিল। ভর্তাগুলো বানানোর পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অল্প কিছু সরিষার তেল। যেহেতু ভর্তা করার সময় তেল দেওয়া হয়নি, তাই তেলটা এখন দিয়ে দিচ্ছি। আরও বেশি লোভনীয় লাগার জন্য উপর দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজের ব্রেস্তা আর কাঁচা পেঁয়াজ। শীতকালে গরম ভাতের সাথে খাওয়ার জন্য আপনারা চাইলেও এভাবে খুব সহজেই এই সিম ভর্তাগুলো করে নিতে পারেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের সবার কাছে অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।